হ্যালো বন্ধুরা, আজকে আমাদের এলাকার কলমি চাষ সম্পর্কে আপনাদেরকে একটু দেখাবো ভিডিওতে, আর এই চাষ সম্পর্কে কয়েকটা কথা আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখুন, কলমি কিন্তু ওখানে মাড়াই করা চলছে। চাষির কিন্তু কখন যে মানে লাভ হয় আর কখন যে লস হয় বলা কিন্তু কঠিন। দেখতে পাচ্ছেন এই যে জমিতে শুধু কলমি নাড়া রয়েছে, দেখুন প্রচুর কলমি করা হয়েছে। আর এই যে এইদিকে দেখুন, এগুলো এখনো শুকায়নি, দেখতে পাচ্ছেন। দেখুন আরো রয়েছে, এই যে সব শুকনো করা হচ্ছে। এইদিকে এই যে দেখুন কিছু সবুজ রয়েছে, আর ওই যে পেছনের দিকে কিছু শুকনো করা হয়েছে। আর ওই যে দূরে গাড়ি চলছে, ওখানে মাড়াই করা হচ্ছে। আমি এই যে এদিকে দেখুন পরপর দুটো গাড়ি মাড়াই করছে, দেখুন, ঠিক আছে, সব কিন্তু কলমে মাড়াই হচ্ছে। আর এই যে দেখুন এইদিকে মাথায় করে সব বয়ে আনছে শুকনো মাল নিচের থেকে। এই যে দেখুন। তো বন্ধুরা, এই যে মানে ভাগ্যের চাকা কিভাবে ঘুরে যায় চাষিদের দেখুন। অনেক সময় কিন্তু এই কলমি পাঁচ হাজার সাত হাজারের বেশি যায় না, আর এবছরে পঁচিশ তিরিশ হাজার টাকা কুইন্টাল মাড়াই রাখা হয়েছে। আর পেছনে তো দেখালাম আপনাদেরকে, তিনটে গাড়ি ওদিকে কাজ করছে, এদিকে দেখুন আর একটা গাড়ি, দেখুন ওই যে সর্ষে ক্ষেতের ওপাশে। আর এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখনো কাটা হয়নি, এই যে দেখুন কাঁচা, ঠিক আছে। এই যে দেখুন বন্ধুরা, এদিক দিয়ে আরো প্রচুর মাল রয়েছে, ঠিক আছে। ওদিকে তো ভাঙানো হচ্ছে, এইগুলো এখন ভাঙানো হবে, এই যে এইগুলো। আর আমাদের মাঠে কিন্তু প্রচুর কলমি চাষ হয়। এই যে দেখুন এখানে রয়েছে, এগুলো শুকনো হচ্ছে, এখনই ভাঙাবে এগুলো। আর এইদিকে দেখুন, আমি একটু দেখাই, প্রচুর কলমি কিন্তু চাষ হয়। ওই যে দেখুন গাড়িতে লোডিং হচ্ছে, ওগুলো নিয়ে গিয়ে শুকানো হবে, দেখতে পাচ্ছেন। আর এই যে জমিতে সব পড়ে রয়েছে এগুলো কলমি, দেখুন ওইদিকে আরো ওই সর্ষে ক্ষেতের মিডিলে। তো আপনারা অবশ্যই এই চাষটি করতে পারেন। হ্যাঁ, এটি এরকম মাঝে মাঝেই কিন্তু দামের একটা হেরফের হয়, যেহেতু বীজ কখন কোন টাইমে দাম বেড়ে যাবে বলা যাবে না। তো চাষ মানেই তো লটারি, আপনারা অবশ্যই করতে পারেন, যদি কপাল ভালো থাকে লটারি লেগেও যেতে পারে। Thank you.